আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, ঝুড়ি ভাজা রেসিপি। অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব, কোনো রকম মেশিন ছাড়া। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি মৌরি, এটা আমি ভেজে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা নর্মাল তাপমাত্রার পানি। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি। এই যে দেখুন, ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরকম ভাবে আঠালো ভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে মেখে নেবেন তত ভালোভাবে এই ঝুড়ি ভাজাটি তৈরি হবে। এই যে আমার হয়ে গেছে। এখন আমি একটা পলিব্যাগ দিচ্ছি। এই যে লবণের, যে কোনো ব্যাগ নিতে পারেন, লবণের হোক দুধের হোক যে কোনো। এই যে আমি দুইটা ফুটো করে নিয়েছি, দেখুন, দেখে বুঝতে পারতেছেন, একটা কাঠি দিয়ে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি বেসনের যে বেটার বানিয়ে রাখছিলাম। এখন আমি মুখটা ভালোভাবে ধরে নিচ্ছি, দেখুন। আর আমি হালকা চাপ দিয়ে ভেজে নিচ্ছি। আর কিভাবে পড়তেছে দেখে বুঝতে পারতেছেন। আর খুব তাড়াতাড়ি এই ঝুড়ি ভাজাটি তৈরি হয়ে যায়, দেখুন, কোনো সময় লাগবে না। এই যে আমার একটা ভালো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার একটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নিব। এই যে আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিব একইভাবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর সুন্দরভাবে আপনাদের সাথে ঝুড়ি ভাজা রেসিপিটি শেয়ার করলাম। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভুলবেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। পাশেই থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।